এক সপ্তাহের বেশি সময় সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশে প্রবাসীদের কাছে ভোটের প্রচার প্রচারণা শেষে দেশে ফিরে ব্যাপক মোটরসাইকেল শোডাউন দিলেন পাবনা ৫ আসনের জামায়াতের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসেন। বুধবার বিকালে ঢাকা থেকে পাবনার আতাইকুলা কলেজ মাঠে আসলে হাজারো মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীরা জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মোটরসাইকেল বহর নিয়ে পাবনা টার্মিনাল দিয়ে শহরের আব্দুল হামিদ রোড দিয়ে গাছপাড়া মোড় হয়ে টার্মিনালের দারুল আমান ট্রাস্টের গেটে শেষ হয়। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রিন্সিপাল Maulana Iqbal হোসেন বলেন, প্রবাসীরা এবার জামায়াতে ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, কারণ জামায়াতে ইসলামীর হাতে বাংলাদেশ নিরাপদ বলে মনে করেন তারা। ৫৪ বছরের ইতিহাসে এবার বিদেশিদের কল্পনা, তারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে দেখেছে। আগামী নির্বাচনের আগেই তারা ছুটি নিয়ে দেশে আসবেন। আর যারা ভিসা জটিলতায় দেশে আসতে পারবেন না, তারা সরকারের বিশেষ সিস্টেমে ভোট দিবে ওখান থেকেই।
বিদেশিদের এবার বক্তব্য যে আমাদের দেশ বিভিন্ন দল বারবার চালিয়েছে, জামাত ইসলামকে পরীক্ষা করা হয় নাই। এবার আমরা আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেব এবং তাদের হাতেই বাংলাদেশ নিরাপদ, এটাই তারা মনে করে। আর যেখানেই গিয়েছি সেখানে হাজার হাজার বাঙালি পাবনার ছেলেরা আছে এবং আগামী নির্বাচনের আগেই তারা অনেকেই ছুটি নিয়ে বাংলাদেশে আসবে।
এ সময় উপস্থিত ছিলেন পাবনা জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আব্দুল গাফফার, পাবনা পৌর আমির আব্দুল লতিফ, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি রেজাউল করিম, পৌর জামায়াতের সেক্রেটারি জাকির হোসেন, সহকারী সেক্রেটারি ইকরাম হোসাইন, পাবনা সদর জামায়াতের secretary Ibrahim Khalil Ainul.
সুদূর থেকে
VOD Bangla news desk.
সংগ্রামের ফলে সম্প্রতিকালে।